আক্রান্ত বিজেপির সাংসদ খগেন মুর্মুকে Siliguri র হাসপাতালে গিয়ে ভাইফোঁটা দিলেন ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা চৌধুরী। Siliguri বেসরকারি হাসপাতালে এখনও চিকিৎসাধীন রয়েছেন সাংসদ খগেন মুর্মু। বৃহস্পতিবার সকালে Malda থেকে Siliguri তে এসে হাসপাতালে চলে আসেন বিধায়ক শ্রীরূপা। সেখানেই সাংসদকে ভাইফোঁটা দেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, গত ছয়ই অক্টোবর বিপর্যস্ত নাগরাকাটায় ত্রাণ বিলি করতে গিয়ে স্থানীয়দের হাতে আক্রান্ত হয়েছিলেন সাংসদ খগেন মুর্মু। যদিও বিজেপির অভিযোগ তারা তৃণমূল কর্মী ছিলেন। ওই দিন বামনডাঙ্গায় ঢোকার আগে বিক্ষোভের মুখে পড়েন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। পাথর তুলে তাদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়। সেই পাথরের আঘাতেই রক্তাক্ত হয়েছিলেন খগেন।
পাথর বৃষ্টি করে তার মুখকে থেতলে দেয়। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়াতে প্রতি বছর আমি সম্মানীয় দাদাকে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই, সেই সঙ্গে তাকে আমি ভাইফোঁটা দিই। আজকে Siliguri তে এসেছি কেবল খগেনদাকে দেখার জন্য এবং তাকে ভাই দ্বিতীয়ায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তিনি এখনও ঠিক করে কথা বলতে পারছেন না। তার যে জজ এবং নাকের নিচে এমনভাবে মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে এবং এত বেশি ব্লিডিং তার হয়েছে, তিনি এখনও তিন সপ্তাহ হয়ে গেল তিনি এখনও হাসপাতাল থেকে ছাড়া পাননি। তার জন্য আমাদের সকলকে, সকল ভাই বোনদের কাছে আমি আবেদন রাখছি যে আজকের দিনটি অন্তত বাংলায়, অন্তত Malda য় আমরা সবাই করজোড়ে ঈশ্বরের কাছে খগেনদার দ্রুত সুস্থতা, আরোগ্য কামনা করি।